নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। ইতিমধ্যেই Rahul Gandhi কে নিয়ে চর্চা একেবারে তুঙ্গে। রাজনীতিবিদরা কিন্তু কেউ ছাড়ছে না Rahul Gandhi কে প্রশ্নবাণে বিদ্ধ করতে, যে Rahul Gandhi র কি জাত, Rahul Gandhi কোন ধর্মের, কারণ তিনি সকল মানুষের জাত সম্পর্কে জানতে চাইছেন, যে প্রত্যেকেই কোন জাতের সেটা তিনি একটা লিস্ট আউট করতে চাইছেন। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে সকলেই এবার তার জাতি সম্পর্কে জানার একটা আগ্রহ প্রকাশ করছে এবং সেখান থেকে দাঁড়িয়ে Rahul Gandhi র যে ইন্টেনশন, যে এই যে জাতি গণনা নিয়ে যে Rahul Gandhi র ইন্টেনশন, সেটাও পরিষ্কার হচ্ছে। কারণ দেখা যাচ্ছে যে Rahul Gandhi Lok Sabha নির্বাচনে মুসলিমদের নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট তারা পেয়েছে। ইন্ডি জোট থেকে শুরু করে Rahul Gandhi র কংগ্রেস থেকে শুরু করে সমাজবাদী পার্টি, সকলেই নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম ভোটটা কিন্তু পেয়েছে এবং সেই ভোটটাকে সিকিওর করে তারা এবার চাইছে যে হিন্দুদের মধ্যে একটা বিভাজন তৈরি করতে। আর এই যে জাতি গণনা, এই জাতি গণনার আওয়াজ কিন্তু হিন্দুদের জন্য তোলা হয়েছে। হিন্দুদের মধ্যে জাতি গণনা করা হবে, সেখানে মুসলিমদের জাতি গণনার কোনো প্রয়োজন নেই। মুসলিমদের বাহাত্তরটির বেশি জাতি রয়েছে, তাদের গণনার কথা কিন্তু তিনি বলছেন না। এবং সেখানে দাঁড়িয়ে এই প্রশ্ন থাকছে যে এই যে তোষণবাদের রাজনীতি তিনি করছেন সেটা কিন্তু প্রকাশ হয়ে এসছে এবং এই তোষণবাদের রাজনীতিতে তিনি মুসলিমদের ভোটটাকে সিকিওর করলেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভোটটাকে সিকিওর করলেন। এবার হিন্দুদেরকে জাতিগত হিসেবে বিভাজন তৈরি করে তিনি এসসি, এসটি, ওবিসি, ব্রাহ্মণ, ক্ষত্রিয় সকলকে ভেঙে দিয়ে তাদের মধ্যে একটা বিভাগ সৃষ্টি করে সেখান থেকে কিছু ভোট তিনি কালেকশন করতে চাইছেন। কিন্তু এই কালেকশনের মধ্যে দিয়ে রাজীব গান্ধীর ছেলে Rahul Gandhi তিনি কিন্তু বেশ প্যাঁচে পড়েছেন, কারণ <clears throat> শাঁখের করাতের মতন একটি জায়গায় তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন। এবং এখান থেকেই বিরোধীরা বলুন বা সরকারের বিজেপিরা আওয়াজ তুলছে যে তাহলে রাজীব গান্ধী বা এই যে ইন্দিরা গান্ধী, এরা কি করে গান্ধী হলো, এদের আগে জাতি গণনা হোক, এরা কোন জাতির মধ্যে পড়ে সেটা আগে ঠিক হোক। কারণ আমরা দেখেছি যে অনুরাগ ঠাকুর তিনি সংসদে তিনি বলেছেন যে যাদের জাতের ঠিক নেই তারা আবার গণনা করতে চলে আসছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে Rahul Gandhi র বাবা, তার বাবা, তার বাবার সমস্ত বংশ পরিচয় এবার আস্তে আস্তে খোলসা হচ্ছে। নেহেরু কি করে নেহেরু হলো, তার তারা তো নিজেদেরকে দাবি করেছেন যে তারা ব্রাহ্মণ, নেহের নদীর ধারে থাকতে থাকতে নেহেরু হয়ে গেল। এবং এখন আরো বিভিন্ন রকম ইস্যু তৈরি হচ্ছে যে মতিলাল নেহেরু তিনি হচ্ছেন, তিনি জওহরলাল নেহেরুর স্টেপ ফাদার, অর্থাৎ তাকে দত্তক নিয়েছে, তাকে মানুষ করেছে। সেই জায়গা থেকে নেহেরুর বংশ পরিচয় কি, এবং নেহেরুর বংশ পরিচয় জানতে গিয়ে দেখা যাচ্ছে যে the end of the dream of a dream, Rajiv গান্ধীর জীবনী নিয়ে লেখা একটি বই, সেটা বইটা মিনাজ মার্চেন্ট লিখেছেন। সেই বই থেকে আবার অন্য তথ্য চলে আসছে যে পণ্ডিত নেহেরু তারা কাশ্মীরি পণ্ডিত, তাদের ঠাকুরদাদা, তার ঠাকুরদাদা, তার ঠাকুরদাদা ছিলেন পণ্ডিত রাজকল। তিনি সতেরোশো সালে মোগল সম্রাটের একজন শাসক, সেই শাসকের কথা অনুযায়ী শাসক তাকে ডেকেছিলেন, তারা পরিবার সমেত নেহের নদীর ধারে এসে যখন থাকতে শুরু করলো, তারপর বংশ পরপর বংশ পরপর তারা নেহেরু টাইটেলটাকে ব্যবহার করতে শুরু করলো। এবার এই সমস্ত বিভিন্ন তথ্য আসছে। এবার আসছে যে ইন্দিরা গান্ধীর হাজবেন্ড তিনি ফিরোজ জাহাঙ্গীর গ্যান্ঢে কোথাও লেখা রয়েছে, কোথাও আবার লেখা রয়েছে ফিরোজ খান। ফলে এই যে গ্যান্ঢে গান্ধী কি করে হলো সেই নিয়ে অনেক রকমের মতামত রয়েছে, কিন্তু সে অর্থে আজ পর্যন্ত কেউ সেগুলোকে নিয়ে অত চর্চা করেনি। আর ইতিমধ্যেই রাহুল গান্ধীর এই মন্তব্যে, এই জাতি গণনার মন্তব্যে কিন্তু ইতিমধ্যেই সেগুলো চর্চায় উঠেছে। কারণ যেখানে Rahul Gandhi সকলের জাতি সম্পর্কে জানার আগ্রহ প্রকাশ করছেন, সেই রকমই ভারতের একশো চল্লিশ কোটি মানুষের রাহুল গান্ধীরও জাতি সম্পর্কে জানার অধিকার রয়েছে। এবং Rahul Gandhi যেটা দাবি করেছেন যে তিনি একজন হিন্দু, কিন্তু কি করে তিনি হিন্দু হন সেটাও প্রশ্ন উঠছে। সেখানেও প্রশ্ন তোলা হয়েছে যে কি করে তিনি এই যে গান্ধী পদবিটা ব্যবহার করছেন, কারণ তার তো ফিরোজ গান্ধী ছিল বা ফিরোজ খান, কোনো কোনো জায়গায় ফিরোজ খান বলা রয়েছে। ফলে এই যে দুটো দুটো তিনটে পদবি, সেখানে দাঁড়িয়ে কি করে গান্ধী হলো সেটা মানে পুরো বিষয়টাকে বলতে হবে রাহুল গান্ধীকে সকলের সামনে, কিন্তু সেটা Rahul Gandhi বলতে পারছেন না, কারণ তার যে ঠাকুরদাদা তিনি হচ্ছেন পার্সি এবং তার মা হচ্ছেন ক্যাথলিক খ্রিস্টান। ফলে তিনি এবং তার ঠাকুমার যে বাবা তিনি দাবি করেন, তারা দাবি করে যে তারা পণ্ডিত, কাশ্মীরি পণ্ডিত কল। ফলে কোন ধর্মটাকে নিয়ে Rahul Gandhi চলছে ইতিমধ্যেই সেটাকে বিশ্লেষণ করতে হবে। এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে যদি এটাই হয়ে থাকে তাহলে যে সংরক্ষণের যে দাবি তুলছেন, তাহলে সেই সংরক্ষণের দাবি অনুযায়ী যে জাঁতা কলে Rahul Gandhi পড়েছেন সেটা হচ্ছে যে সংরক্ষণ করতে গিয়ে দেখা যাচ্ছে যে রাহুল গান্ধীরা যদি পার্সি হয়ে থাকেন তাহলে তারা কিন্তু ভারতে টু পার্সেন্ট, আর যদি তিনি তার মায়ের ধর্মকে বহন করে নিয়ে চলেন অর্থাৎ ক্যাথলিক খ্রিস্টান, তাহলে দেখা যাচ্ছে ভারতে তার সংখ্যা থ্রি পার্সেন্ট। এবং যদি তিনি ইন্দিরা গান্ধীর বাবা নেহেরু, জওহরলাল নেহেরুর যদি সেই ধর্মকে, সেই জাতিকে যদি বহন করে নিয়ে আসেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট। আর এখানেই বিজেপি সাংসদরা প্রশ্ন করছেন, তাহলে যেখানে আপনি জাতি গণনা করে বলতে চাইছেন যে যাদের যত আবাদি তাদের তত বেশি হক দরকার, অর্থাৎ সংরক্ষণ বলুন বা তাদের অধিকার দরকার, তাহলে কংগ্রেসের মধ্যে তো ওবিসির সংখ্যা বেশি, এসসি এসটির সংখ্যা বেশি, সেখানে Rahul Gandhi কি তার নিজের এই যে বিরোধী দলনেতার পদ সেটা কি ছাড়বে? প্রথমে তো যে কোনো কাজ করতে গেলে চ্যারিটি বিগিনস অ্যাট হোম এই কথাটা বলা আছে, অর্থাৎ নিজের জায়গা থেকেই আগে সেটাকে করতে হবে। তাহলে কি রাজীব Rahul Gandhi তিনি কি এই সংরক্ষণের ক্ষেত্রে বা এই অধিকারের ক্ষেত্রে তিনি কি তাহলে কোনো ওবিসি এসসি এসটি তাদেরকে এই পদটা ছাড়বেন? কারণ তার যে পার্সেন্টেজ আমরা দেখছি নয় টু পার্সেন্ট, নয় থ্রি পার্সেন্ট, নয় থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট, এই পার্সেন্টেজের মধ্যে পড়ছে। সেখানে দাঁড়িয়ে Rahul Gandhi কি করবেন এটা তোর মানুষকে দেখাতে হবে যে জাতি গণনাটা ঠিক কি কারণে করা হচ্ছে। তিনি বলছেন যে যে কোনো জাতি যারা মানে অনেক বেশি সংখ্যায় রয়েছে তাদের অনেক বেশি অধিকার থাকা দরকার। তিনি প্রশ্ন তুলছেন যে এই যে হালুয়া যে সেরিমনিটা হয়েছে, সেই হালুয়া সেরিমনি তাদের সময় থেকে হয়েছে, অর্থাৎ তাদের যেই পঁয়ষট্টি বছর ধরে তারা রাজনীতি করছে, সেই রাজনীতিতে থাকাকালীন তাদের সময়কার হালুয়া সেরিমনি, সেই সেরিমনিতে কতজন ওবিসি এসটি তারা হালুয়া খেয়েছে, এটা তিনি প্রশ্ন তুলেছেন। তিনি বলছেন যে যে বিচারপতিরা রয়েছেন, এই বিচারপতিদের জায়গায় কতজন ওবিসি এসসি এসটি বিচারপতি রয়েছেন সেই প্রশ্ন তুলছেন। কারণ পঁয়ষট্টি বছর বছর ধরে যারা রাজত্ব করেছে তাদের সময়কার বিচারপতিরা কতজন ছিল সেই প্রশ্নটা কিন্তু তুলছে না। তিনি বলছেন যে এই মোদী সরকার যবে থেকে এসছে তবে থেকে কম কত কতজন ওবিসি এসটি তারা জায়গা পাচ্ছে, সেনাতে তারা কত জায়গা পাচ্ছে, এইরকম বিভিন্ন দপ্তরের কথা এই Rahul Gandhi তুলে ধরছেন এবং সেখান থেকে তিনি বলতে চাইছেন যে ওবিসি এসসি এসটিদেরকে পিছিয়ে রাখা হচ্ছে, আর এই ভোটটাকে তিনি টানতে চাইছেন এবং তাদেরকে বুঝিয়ে বাজিয়ে এই ভোটটাকে তিনি টানার চেষ্টা করছেন। হিন্দুদের মধ্যেই ওবিসি এসসি এসটি ভোটটা যদি তিনি টানতে পারেন তাহলে মুসলিমদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভোট নিয়ে তিনি অনেকটা জায়গা করতে পারবেন, এটাই তার কৌশল। কিন্তু এখানে দাঁড়িয়ে যখন রাজীব গান্ধীকে প্রশ্ন করা হচ্ছে তাহলে কি তিনি তার এই জায়গাটা ছাড়বেন যে বিরোধী দলনেতা হয়েছেন এবং কি করে হলেন, যেখানে তিনি এই কথা বলেন যে সংরক্ষণের কথা বলেন, যেখানে তিনি বলেন অধিকারের কথা, তাহলে তিনি কিভাবে এই একজন টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট বা থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট সংখ্যা সংখ্যার জাতি হয়ে তিনি কিভাবে এত বড় একটা পদ সামলাচ্ছেন, সেই সমস্ত বিষয়গুলো প্রশ্ন উঠছে। এবং আরো একটি বিষয়, যেখানে রাজীব গান্ধী তিনি বলেছিলেন যে বুদ্ধিহীন এই ওবিসি এসসি এসটি তারা হচ্ছে বুদ্ধিহীন এবং সংরক্ষণ করলে এই বুদ্ধিহীনদের দ্বারা দেশ চালিত হবে, ফলে দেশ আরো বিপদে পড়বে, এমনটা কথা কিন্তু রাজীব গান্ধী বলেছিলেন। এবং নেহেরু কিন্তু এই জাতিগতভাবে সংরক্ষণের একেবারে বিরুদ্ধে ছিল। সেই সমস্ত জায়গা থেকে এই যে Rahul Gandhi তিনি যে নিজে থেকেই পদক্ষেপটা নিচ্ছেন শুধুমাত্র ভোটকে কালেকশন করার জন্য, হিন্দুদেরকে ডিভিশন করার জন্য, মুসলিমদেরকে তোষণ করার জন্য, সেই জায়গা থেকে দাঁড়িয়ে রাজীব গান্ধীর বংশ, Rahul Gandhi র বংশ নিয়ে মানুষ চর্চা করছে এবং বিভিন্ন রকম তথ্য উঠে আসছে। কেউ বলছে তারা মুসলিম, কেউ বলছে তারা পার্সি, কেউ বলছে খ্রিস্টান, কেউ বলছে নেহেরু তার বাবা মতিলাল নেহেরু নয়, তিনি মতিলাল নেহেরুর স্টেপ মানে একজন মতিলাল নেহেরু হচ্ছে নেহেরুর স্টেপ ফাদার। ফলে সব মিলিয়ে মিশিয়ে এবার কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে এবং Rahul Gandhi তিনি কি প্রশ্নের উত্তর দেন, অলরেডি তাকে সংসদে শুনতে হয়েছে, যার যার জাতি নেই তিনি জাত গণনা করছেন এবং এই যে জাত গণনার পেছনে হিডেন এজেন্ডা যেটা কংগ্রেসের, সেটাই কিন্তু আজ সামনে আসছে। ফলে নিজেদের নিজে যে যে বাদে বিশ্বাসী, নিজে যেটা বিশ্বাস করেন সেই সেই বক্তব্য, সেই বিষয়টাকে যদি নিজেদের মধ্যে না কাজে লাগানো যায়, কাজে লাগাতে না পারে, তাহলে কিন্তু পুরোটাই যে ধোঁয়াশা সেটা পরিষ্কার। কারণ Rahul Gandhi এই সূত্র ধরে তিনি যে পার্সেন্টেজে বিলং করছেন সেই পার্সেন্টেজে দেখা যায় গরিব, এবং সেখানে দাঁড়িয়ে তার যে বক্তব্যটা ছিল যে জিসকি জিতনা আবাদি উসকি উতনা হক, এটা কিন্তু সর্বৈব মিথ্যে হয়ে যাবে। ফলে আগামী দিনে আমরা সেদিকে লক্ষ্য রাখবো এবং Rahul Gandhi কি করে গান্ধী হলেন, তার কি আসল ধর্ম, তার কি জাতি, সেটাও কিন্তু তিনি মানুষের সামনে প্রকাশ্যে আনবেন, এটুকু আশা করছি। একজন ভারতীয় যিনি আমার আপনার জাতের কথা জিজ্ঞাসা করছেন, আমাদেরও কিন্তু সেই অধিকার আছে তার জাত ধর্ম সম্পর্কে সবটাই জানার। আজ এই পর্যন্ত, সঙ্গে থাকুন, নমস্কার।